আমরা এখন প্রায় 5600 মিটার উচ্চতা। এই যে দেখেন ভূপৃষ্ঠ থেকে দেখেন কিছুই দেখা যাচ্ছে না নিচে, কিছুই দেখা যাচ্ছে না নিচে। আর এই দেখেন, এই যে এখনো যেতে হবে 6000 মিটার উচ্চতা পর্যন্ত।
যদিও পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এখান থেকে ওঠা ছিল প্রচণ্ড রিস্কের একটা কাজ, কারণ বরফ পড়ছিল এবং পাহাড়টা পিচ্ছিল হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও আমি সাহস করে উঠেছিলাম।
এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা, দেখেন এই বাইরের এই পাশেগুলো দেখেন। এই জন্য এই যে চাইনিজ খাবার, স্পাইসি ফুড, লা থিয়াও, চাইনিজ নাম হচ্ছে লা থিয়াও। এই যে স্পাইসি নুডলসের মতো কিছুটা, কিন্তু খুবই স্পাইসি, খুব ঝালযুক্ত। এটা খাইলে শরীরে একটা গরম গরম ভাব চলে আসে। এই দেখেন এখানে বরফ পড়া শুরু হয়ে গেছে। উচ্চতা যখন মাউন্টেনের উচ্চতা বেশি হয় তখন মানে যেমন মাউন্ট এভারেস্টের উপর বরফ থাকে সবসময়, কারণ হচ্ছে উচ্চতার কারণে, শীতপ্রধান অঞ্চল এবং উচ্চতার বেশি কারণে। এখানে এরকম দেখেন অলরেডি বরফ শুরু হয়ে গেছে। চলেন ওইদিকে।
নিচে মেঘের সাগর, উপরে আকাশের নিঃশব্দতা, চারপাশে মৃত পাইন গাছেরা দাঁড়িয়ে যেন ভুতুড়ে প্রহরী। বরফের সাদা কণাগুলোও নীরবে পড়ছিল আমার কাঁধে, কপালে যেন প্রকৃতি নিজেই লিখে দিচ্ছিল আমার ভাগ্যের কথা। এই সেই জায়গা যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। অনুভূতিটা ছিল অন্যরকম। 6000 মিটার উচ্চতায় পৃথিবী মেঘের নিচে লুকিয়ে আছে, আর আমি একা দৌড়াচ্ছি পাহাড়ের খাদের কিনারে। স্লো মোশনে, কোনো সঙ্গী নেই, শুধু আছে আমার ছায়া আর মেঘের সাদা সমুদ্র। চারপাশ শ্বেত শুভ্র, আকাশ নীল নয় এখানে, আকাশ সাদা, আর আমার নিঃশ্বাসে জমে থাকা বরফ কণা।
দেখেন বরফ পড়া শুরু হয়েছে জামার উপরে, দেখেন খেয়াল করে দেখেন, এই যে এই পড়তেছে, দেখেন দেখেন খেয়াল করে। এখানে দাঁড়ায় থাকলে কয়েক মিনিট একেবারে সাদা হয়ে যাবে জামা। ওকে,
এটা যেন কোনো হরর মুভি নয়, বরং তার থেকেও রহস্যময় এক গল্প। চারপাশ শুধু মৃত পাইন গাছ, উপরে ভারী কুয়াশার চাদর, 10 হাত দূরের জগৎটাও অদৃশ্য। অন্ধকারের ভিতর দিয়েই আমি হেঁটে চলেছি একা, ধীরে, নিঃশব্দে। ঠিক এখানেই একটু খেয়াল করে দেখুন, উপর থেকে নিচের কোনো অংশই দেখা যাচ্ছিল না, এমনকি কোনো গাছপালাও না। একটা পুরোপুরি ভুতুড়ে পরিবেশ। তবুও পাহাড় আমাকে কাছে টানে, আনন্দ দেয়। এই নিঃসঙ্গতাই যেন আমার একান্ত জীবন সঙ্গী। এই অদৃশ্য পথই আমাকে সবচেয়ে বেশি টানে, কারণ প্রথমবার পাহাড়ে ওঠার অভিজ্ঞতা খুবই অন্যরকম। প্রথম 100 মিটার উপরে উঠেই মনে হয় শরীরের সব শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। প্রতি ধাপে মনে হয় এই বুঝি থেমে যাব, এই বুঝি হার মানব। কিন্তু একবার যদি শুরু করেন, যদি সেই প্রথম ক্লান্তিটাকে জয় করে সামনে এগোতে পারেন, 1000 মিটার পথ থেকে আপনি অনুভব করবেন পথটা আগের চেয়ে সহজ মনে হচ্ছে। সেই কষ্টটাই যেন আপনাকে শক্তিতে পরিণত করছে। আর যখন আপনি পাহাড়ের চূড়ায় পৌঁছাবেন, পেছনে ফিরে তাকাবেন, তখন দেখবেন সবচেয়ে কঠিন যে পথ 100 মিটারটা, সেটাই আপনাকে সবচেয়ে বেশি শিখিয়েছে। পাহাড় শুধু উচ্চতা নয়, এটি ধৈর্যের পাঠশালা। কারণ জীবনের সবচেয়ে কঠিন যাত্রাগুলোই আমাদের সবচেয়ে উঁচু শিখরে পৌঁছায়।